বাজান খাতুনে জান্নাত ফাতেমা যতই অভাবে থাকতেন, প্রত্যেকবারে অভাবে পড়লে খিদার জ্বালা ভোগ না করতে পারে, কি খাবেন কি করবেন তা চিন্তা না করে সরাসরি নামাজের মসলায় দাঁড়িয়ে যাইতেন। সুবহানাল্লাহ। আর আমরা এই নামাজের সময় হলে আমরা নিজের নিজে অবজ্ঞা করে দূরে রাখি। আজান দিলে আমরা মসজিদে যাই না, টেলিভিশন আড্ডায় পড়ে থাকি। কথা কয় না কেন? আমরা আজান দিলে বাজারে বাজার ঘাট নিয়ে ব্যস্ত থাকি, খেতে কামারে খেত নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু মাওলা আলী এমন আলী ছিলেন বাবা, আহ, যিনি পায়ের মধ্যে তীর ঢুকলেন, একসাথে কোন আল্লাহু আকবার। তীর ঢুকার পরে যুদ্ধ করতেছে। আমার নবী ডাক দেয়, আলী যুদ্ধ করা লাগবে ইসলামের বিজয়ের জন্য, কিন্তু আলী যতই ব্যথা পাও না কেন, আমি নবী বললাম তোমার জন্য নামাজ মাফ নাই। আলী রে, চোখের ইশারা আলী নামাজ আদায় করো। কিসের ইশারায়? চোখের ইশারায় নামাজ মাফ নাই। আর আমরা ইচ্ছাকৃতভাবে কত নামাজ চা দোকানে টিভির সামনে ফালাইয়া দিছি। কথা কন না। বন্ধুরে লইয়া হাঁটতে হাঁটতে বাজারে গেলাম, আসর আজান দিল, নামাজের কথা স্মরণ নাই। চা দোকানে চা খাচ্ছি, মাগরিবের আজান দিচ্ছে, কত নামাজ কত জায়গায় হেলা হেলা শেষ করে ফেলছে। বাজান আল্লাহ যদি ধরে এক ওয়াক্ত নামাজের জন্য 2,88,00,000 বছর দোজখ। নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবী জীবিনে। ইয়া নফসি ইয়া নফসি গো মানুষ ফুকারিবে সব জনে, নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবী জীবিনে। কি করবেন এই দুনিয়া দাঁড়ি দিয়া? মানুষ দুনিয়ার জন্য স্টক করে, দুনিয়াদারি টাকার পয়সার জন্য, গাড়ি বাড়ির জন্য পাগল হইয়া যায়। আমার রহমাতাল্লিল আলামিন নবী নিজে 3 দিন না খাইয়া ফাতেমার বাড়ির মধ্যে গেলেন। আল্লাহু আকবার বলেন। খাতুনে জান্নাত আটা বেলতে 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 সিনাগুলা ধরতেন। এখন তো গুড়ি রেডিমেড পাওয়া যায়, কথা কন না কেন? রেডিমেড বুঝছেন? তৈয়ারি করা পাওয়া যায়। তখনকার গম, গম চিনেন? ওই গম বাড়তে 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 আটার রুটি করতেন। খাতুনে জান্নাতের ঘরে 3 দিন খানা নাই। নবী যাইয়া দেখতেছে নাতিরা খিদার জ্বালা উঠানের মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দে। নবীর কান্না দেখিয়া সাহাবাই কারাম সহ কান্দে।
নবী নিজে গেলেন রুটি খাওয়ার জন্য, কিন্তু নবী দেখে নাতিরা গড়ায়া গড়ায়া কান্দে। এবার রাহমাতাল লিল আলামিন নবীর কন্যা খাতুনে জান্নাত ফাতেমা, যারে আল্লাহ নিজে মা কইয়া ডাক দেয়, ওরে এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুলে মাগো, এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলা, সবাই বল, তুমি আওলাদে রাসূল, তুমি
আওলাদে রাসূল, আওলাদে রাসূল,
মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই, ঠিক কি না? সবাই বলেন, মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই। বলেন যাদের বাবা আল্লাহ তাআলা, যাদের বাবা আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল, তুমি আওলাদের রাসূল, তুমি আওলা।
আওলাদে রাসূল,
এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল, তুমি আওলাদের রাসূল, তুমি
আওলাদে রাসূল।
আমি আলোচনার দিকে যাইতাম না। আরেকদিন খাতুনে জান্নাতের শরীরে একটা মাত্র শাড়ি, আর একটা শাড়ি আল্লাহ নিজে উপহার দিয়েছে। সুবহানাল্লাহ।
আহ
দুইটা শাড়ি দেখে এক ভিক্ষুক লোক মহিলা যাইয়া কয়, মাগো মা, দয়া করে আল্লাহর হস্তে আমার একটা শাড়ি দেন না গো মা। আল্লাহ আকবার। আর আমরা মা বোনেরা শুনে নিবেন, কত ফাতেমা দুনিয়াতে আছে, একক তো নামাজের কাছেও নাই, আছে কি নাই? মা আপনারা রাগ করবেন না, সবার কথা না, কিছু কিছু নারীরা এরকম আছে কি নাই?
হ্যাঁ,
কারণ এই এলাকার মা বোনেরা আল্লাহর রসুলের প্রেমিক, ওলি আল্লাহর ভক্ত। সবার কথা আমি বলি না, কারণ সবাই এই কামে নাই, এই কাজও নাই, এই লাইনও নাই। কিন্তু ফাতেমাকে যদি ভালোবাসেন, তিনি আটার রুটি বেলা অবস্থায় মহিলাটা যায়া কয়, মা আমার মেয়ের বিবাহ, একটা কাপড় আমার নাই, মেয়েরে কিভাবে জামাইয়ের বাড়িতে দিব, দয়া করে যদি পারেন আমার একটা শাড়ি উপহার দেন না গো মা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার পাড়ার মধ্যে একটা শাড়ি ছিলেন, উনি নতুন শাড়িটা পয়রা ফরারটা খুললেন, মহিলাকে দিবেন। দরজার কাছে এসে আবার কি মনে করে ভিতরে ঢুকলেন, ঢুকা কয়, আল্লাহ তুমি না বলছো যারে দান করা সে যেটার প্রতি খুশি হয় ওটা তারা দান করা লাগে।
আহ
আর আমরার ফকিরে যদি কয় 10 টাকা দেন, চেহারা কালা হইয়া যা, কথা কোন টাকা।
এই
যদি গো বাবা 10টা টাকা দান করেন, চেহারা কালা হইয়া যায়। আর হবিগঞ্জে বড় বড় নাস্তার হোটেলে নাস্তা খাইতে দেরি, টিস্যুটা আইনা দিলে ছেলে এত খুশি হয়, যাওয়ারটা আমি 20 টাকা বকশিস করে।
ঠিক।
কি করে?
বক্সি।
টিস্যু দিছে আপনার, এটা আপনার ফাও না, হাত মুছবেন কি দি, কি নুঙ্গি দি মুচা লেবেন নাই?
হ্যাঁ।
কথা কন্যা করে আপনি এটা ফাও না, এই জন্য আপনার টিস্যু দিছে, এটা তার ডিউটি। কথা কন্যা কা। ওই যে স্যার কইছে যে হাতে খুশি গেছে গা, স্যারের লগে কলজা কলজা গেছে, 20 টাকা পকেটে তাহারাটা বাইর নাই, সময় টাটকাটা বাইর। আর মসজিদে দান বাক্সা দিতে হলে হারা সিরেটা বাইর করে, যাতে এটা না চলে।
ঠিক।
কথা কন্যা কার।
ঠিক।
আমি কি বানাই করতেছি কথাগুলা?
আরে।
দেখবেন জুমার দিন টাকা যে কালেকশন করে বেশিরভাগ হারা সিরেটা, যেটা পকেটের মধ্যে আড়ে না এটার দিয়ে দেয়, যেটার পকেটে থেকে লাভ কি, এটা তো লাগিয়ে সাইডকে ফাইটকে হয়ে গেছে গা, এটা চলতো না, কেউ নিত না, এটা মসজিদে দিয়ে দিন না। আল্লাহকে কেন ঠগাইবেন? মসজিদে দান করবেন পরিষ্কার মনে পরিষ্কার টাকা। কথা কন না। কিন্তু আমরা এটা না করে আমরা করি কোন জায়গায়? দানের মধ্যে সোয়াব আছে, বকশিসে 1 টাকা সোয়াব। কেন হুজুর? এই জন্য বকশিসে সোয়াব নাই। বকশিসটা তো আপনি দান করেন না, এটা তার কর্মের খুশি হইয়া দিছেন।
ঠিক।
কথা কন না। আল্লাহ কয় তার কর্মের খুশি হইয়া যেভাবে দান করছো গো, আমার ঘরে আইসা নামাজ পড়া খুশি হইয়া যদি দান করতে পারো, আমিও খুশি হইয়া তোরে জান্নাত দান কইরা দিবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি রহমান, তুমি মেহের। বলেন অন্ধ গাহে না কবু তোমার গুণগান, বোঝে বোঝে না কবু শান, তুমি রহমান, তুমি মেহের। ওই রহমতাল্লিল আলামিন নবীর কন্যা মহিলাটাকে নতুন শাড়িটা দান করে দিয়েছে।
হ্যাঁ।
ইনি হলো ফাতেমা জহরা, যিনি একটা শাড়ি ছিল যেটা আল্লাহ দিছে জান্নাত থেকে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এবার শরীরের মধ্যে 72টা তালি দেওয়া শাড়ি। আল্লাহু আকবার বলবেন না? কার? আরো খাতুনে জান্নাত, তিনি কে? 8টা জান্নাতের সরদারিনী, যার বিবাহ আল্লাহ নিজে আলীর সাথে ঠিক করেছে। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার কারো সিদ্ধান্ত না। ও ফাতেমা, মন কেন বেজার করো, তুমি জানো নি তোমার এই ঘটক স্বয়ং আল্লাহ। কথাটা কইতে দেরি, খাতুনে জান্নাত আল্লাহ, তুমি যেহেতু চয়েস করছো এখানে আর কোনো কথা চলে না। তো এই খাতুনে জান্নাতকে আমরা ভালোবাসার দরকার আছে কিনা? আরো জোরে কোন আছে কিনা? ওই জুলাইবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করে তিনিও শহীদ হইলেন, বাসর ঘরে যায় নাই, কথাটা মনে আসেনি? আলোচনা এখান থেকে শুরু হবে, একটু সময় দিতে হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, বাবা যিনি আমার সাথে আসছেন তিনি আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহির ভাইয়ের রুহানি সন্তান। হৃদয়ে মদিনা চমৎকার গজল বই, যেমন নতুন একটা গজল বেশিরভাগ আমাদের ফরিদি ভাই বলে, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভাষণে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি, ঠিক কি না? এই সমস্ত নাতগুলা নতুন, একবারে নতুন, এটা পুরান না। এই হৃদয়ে মদিনা আপনারা নিবেন, শিখবেন, না পারেন ছেলেদেরকে বলবেন বলার জন্য, শিখার জন্য। শিখলে কলিজার মধ্যে, কলিজাতে নবীর মহাব্বত পাই দেবো। নবী বলে আলা আলা ইমান আল ইমাল্লাহ মহাব্বত আলা, যার কলিজা মহাব্বত আছে তারা হলো ইমানদার। আর যাই ইমানদার হয়ে কবরে আসবে সব পর হয়ে যাবে, আমি নবী তোর কবর আপন হব। আল্লাহু আকবার বলে। ওই কবরে নবীকে আপন করতে চাই কি চাই না? তাহলে অনুরোধ আপনাদের প্রতি মা বোনের সহকার, হাদিয়া শরীফ 50 টাকা। আরো অনেকগুলো গজল আছে, বলতে গেলে অনেক সময় লাগবে, আপনারা ওনার থেকে নিয়ে যাবেন। আরেকটা নিয়ে আসছে নালাইন শরীফ, দাড়ি মোবারক, যেটা ঘরে রাখলে আয়াতুল কুরসি সহ ঘরের মধ্যে জিনের আসর, বিভিন্ন রকমের খারাপ স্বপ্ন থেকে, অভাব অনটন থেকে আল্লাহ দূর করবে। 100 100 ইমান বিশ্বাস রাখতে হবে। আমার মাথার উপরে নালাইন শরীফ দেখেন, এই নালাইনের বরকত যে কত, যারা বিশ্বাস করে একিনে দুই আর পান। বলন তো, নাফা ট্যাবলেট কি জ্বর বালা করে? বালা করে কে? একটু জোরে কন কে? বালার মালিক আল্লাহ। উসিলা নাফা, ঠিক উসিলা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত নবীর এই নালাইন শরীফ অর্থাৎ কদমের দুলি আল্লাহর আরশ পেয়েছে। সুবহানাল্লাহ কন। ওই নালাইনের দুলা যদি আপনার ঘরে থাকে, চোখে পড়তে দেরি নবীর কথা মনে পড়বে। নবী বলে জিকরুল আম্বিয়া মিনাল ইবাদত, আমাকে স্মরণ করার সাথে সাথে আমলনামা আল্লাহ নেক উঠিয়ে দিবে। সুবহানাল্লাহ কন। এবং 10 দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, স্বপ্নযোগ নবীর সাথে দিদার হবে। এই আশাবাদে আপনারা এটা নিয়ে যাবেন। যার সংসারে অভাব অনটন রাখবেন, অভাব অনটন দূর হবে, রুজিকের মধ্যে বরকত হবে। খাতুনে জান্নাত ফাতেমার কথার দিকে আমি যাইতাম না, তিনি কত বড় আশিক হলে, কত বড় মাফের দরজার লোক, যিনি আটটা জান্নাতের সর্দার। আহ, ফাতেমাতুজ জহরা, আল্লাহ ওনাকে এমন সম্মান দিয়েছেন। মা ফাতেমাতুজ জহরা তিনি নিজের নতুন শাড়িটুকু দিয়ে দিলেন, আল্লাহ পাকের মন কেড়ে নিলেন, ভালোবাসা কেড়ে নিলেন। আমরা দান করতে জানি না, দান করলেও আমরা বিভিন্ন রকমের হারা সিরা মন নষ্ট করে দান করি, এটার নাম দান না। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, এতগুলা লোক যে বসছেন, আহলে বাইতের মহাব্বত যাদের কলিজ আছে, গাউসে পাকের প্রেমে অন্তত একটা লোক বলবেন যে হুজুর আগামী বছর আমি মাইকের জন্য, মাইকের বাবদে আমি 2000 টাকা কোরবান করব, ছোট থেকে বড় মাইক। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা।